তো এই সিভিল সার্ভিস পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নেওয়ার পিছনে প্রধান একটা কারণ ছিল, তার বাবার খুব ইচ্ছা ছিল, সুভাষচন্দ্র বসুর পিতাজির খুব ইচ্ছা ছিল কি না আমার ছেলে একজন সিভিল সার্ভেন্ট হবে। তো ICS পরীক্ষা, ইন্ডিয়ান সিভিল সার্ভিস, যেটা ব্রিটিশরা একটা পরীক্ষার মাধ্যমে নিয়োগ করত। ওকে, তো যদিও বেশিরভাগটাই ব্রিটিশদের ক্যান্ডিডেটই পাস করত এবং তারাই নিয়োগ হতো, ভারতীয়দেরকে খুবই ভাবে কড়া, তাদের জন্য খুব কড়া ব্যবস্থা ছিল। তো সেখান থেকে যারা ভারতীয় খুবই ট্যালেন্টেড তারাও কিন্তু এই পরীক্ষায় পাস করেছে, তার অনেক উদাহরণ আছে, তার মধ্যে একজন Subhas Chandra Bose. এবারে এখন বলবে স্যার ICS পরীক্ষা কি? ICS পরীক্ষা হচ্ছে ইন্ডিয়ান সিভিল সার্ভিস, অর্থাৎ যেখানে যেমন ধরো আজকে বর্তমানে ভারতে যে আইএএস আইপিএস এক্সাম হয়, ঠিক আছে, একদম ভারতের টপ ক্যাটাগরির একজন কর্মকর্তা, যেখানে একদম প্রশাসনিক দপ্তরে ডাইরেক্ট কি রিক্রুটমেন্ট হয়, অর্থাৎ তার মানে একজন জেলা শাসক, ঠিক আছে, তারপর আইপিএস, সেখানে একটা জেলার মানে সমস্ত থানার যিনি হচ্ছে প্রধান, অর্থাৎ এখন বর্তমানে যেটা আইএএস বা আইপিএস, ঠিক আছে, আইএএস মানে হচ্ছে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস, যেটা আমাদের ভারতবর্ষে তখন ছিল ইন্ডিয়ান সিভিল সার্ভিস। তো যথারীতি উনিশশো উনিশে কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন তিনি ICS পরীক্ষার জন্য প্রস্তুতি নেয়। প্রস্তুতি নিয়ে উনিশশো কুড়ি সাল উনিশশো কুড়ি সালে তিনি চতুর্থ স্থান অধিকার করে পাস করেন। বুঝতে পেরেছো? চতুর্থ স্থান অধিকার করেছিল। জায়গাটা খুবই টাফ ছিল। কেন জায়গাটা খুবই টাফ ছিল? কারণ হচ্ছে ব্রিটিশরা সবসময় কোনো ভারতীয় সিভিল সার্ভিসে পরীক্ষার জন্য বসলে তাকে যে কোনো ভাবে, মানে সিভিল সার্ভিস পরীক্ষার ইন্টারভিউ যেটা হতো, সেই ইন্টারভিউ থেকে যে কোনো ভাবে তাকে বের করতে চাইতো, কিন্তু সুভাষচন্দ্র বসুকে পারেনি। ঠিক আছে, সে চার নম্বর স্থান নিয়ে চতুর্থ স্থান অধিকার করে তিনি সিভিল সার্ভিস পাস করেন উনিশশো কুড়ি সাল। ঠিক আছে, তারপর উনিশশো একুশ সাল, উনিশশো একুশ সালে তিনি এত সুন্দর একটা লোভনীয় চাকরি তিনি ছেড়ে দেন। ঠিক আছে, যে চাকরিতে সমস্ত সরকারি সুবিধা, সরকারি গাড়ি, সরকারি বাংলো, ঠিক আছে, হিউজ টাকা মাইনে, এ সমস্ত কিছুকে তিনি উপেক্ষা করে তিনি যোগ দেন আমাদের ভারতীয় বিপ্লবীতে।